সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর প্রথমে সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত, যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট্ট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল সংগ্রহ করে বেঁচে থাকলো। এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখলো তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটাই ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাই রেখেছিলে।
পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে। এই গল্পের কিছু শিক্ষণীয় বিষয় আছে। এই গল্পে আমরা এটা বুঝতে পারলাম যে কোনো কিছু নষ্ট হয়ে গেলে হতাশ হওয়ার কোনো কারণ নেই। বুঝতে হবে যে এই নষ্ট হওয়া জিনিসের পেছনে আমার আরও ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এ থেকে কেউ কখনো মন খারাপ করবেন না। নষ্ট কিছু থেকেই ভালো কিছু সৃষ্টি হওয়ার রাস্তা উন্মোচন হয়। ভালো থাকবেন সবাই। আর আমার এই গল্পটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই গল্পটি পড়বেন তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।